রাহুল গান্ধী আজকে টুইট করে নেতাজির জন্মদিন এবং মৃত্যুদিন দুটোকে উল্লেখ করেছেন। আমি এটাকে বেঠিক বলে মনে করি এবং ঠিক কাজ করেননি। নেতাজির অন্তর্ধান রহস্য আজও রহস্য হয়ে গেল। একজন নেতা যার জন্য তিন তিনটে কমিশন হয়েছে এবং শেষ কমিশন মুখার্জি কমিশন, তার রিপোর্টটাকে সরকার গ্রহণ করেনি। মুখার্জি কমিশন স্পষ্ট বলেছে, যেদিন বিমান দুর্ঘটনায় মারা গেছে বলে বলা হয়েছে, ওদিন কোনো বিমান দুর্ঘটনাই ঘটেনি। তাইহোকুতে যে বিমান দুর্ঘটনা ঘটেনি সেটা এর আগে একাধিক সংস্থা বলেছে, একাধিক দেশ বলেছে। কিন্তু যা হয়, কংগ্রেস কখনোই কোনোদিনই নেতাজিকে গুরুত্ব দেয়নি, দিতে চায়নি। নেতাজিকে কংগ্রেস থেকে বহিষ্কার করেছিল। নেতাজিকে লেফট কনসলিডেশন তৈরি করে ফরওয়ার্ড ব্লক তৈরি করতে হয়েছিল। তার মানে এটা নয় যে বিজেপি হঠাৎ একটু ভক্ত হয়ে গেল নেতাজির, না, একেবারেই না। মৌলবাদী এবং সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন নেতাজি। শ্যামাপ্রসাদকে সহ আরএসএস নেতাদের তখন গাদ্দার বলেছিলেন নেতাজি। ফলে বিজেপি তারা তো অবশ্যই গ্রহণ করতে পারবে না, কংগ্রেসও নেতাজিকে গ্রহণ করতে পারেনি। এটা খুব দুর্ভাগ্যের যে আজও পর্যন্ত তার মৃত্যু রহস্য রহস্য থেকে গেল। তার মৃত্যুদিন বলাটা বেঠিক কাজ হয়েছে বলে আমি মনে করি।